আচ্ছা, সিটেটটা কি, মানে এটা খায় না মাথায় দেয়? তো আজকে আমরা দেখব CTET, অপারেশন CTET. CTET নিয়ে বিস্তারিত, যারা কোনোদিন শুনেনি বা জানে না, নেগেটিভ মার্ক, যোগ্যতা কি এবং কি হবে এটা নিয়ে কি লাভ রয়েছে, প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে বলবো, অ্যাটেন্টিভলি শুনবে কিন্তু, ওকে? আচ্ছা, সিটেট কি? সিটেট মানে Central Teacher Eligibility Test. Teachers নয় কিন্তু, অনলি টিচার। কি পুরো নাম? Central teacher eligibility test. তো এই সিটেট পরীক্ষাটা বছরে দুবার হয়, একটা জুন জুলাই হয়, জুন বা জুলাই, জুলাই হয় সাধারণত, এবং ডিসেম্বরে হয়, জুলাই ডিসেম্বর, কখনো আবার জুলাই জানুয়ারি হয়, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার। এবার এই সিটের পরীক্ষার দুটো পেপার রয়েছে, paper one, paper two. Paper one দিতে গেলে পেপার ওয়ানটা প্রাইমারির জন্য কোয়ালিফিকেশান হবে পেপার ওয়ানের H S plus D El Ed. Paper two এর জন্য কোয়ালিফিকেশন হবে গ্রাজুয়েশন প্লাস ডিএলএড বা বিএড, দুটো হলেই কিন্তু হবে। রাজ্যে যা নিয়ম আর সে সিটেটার নিয়ম একই নিয়ম, এটা নিয়ে কোনো চিন্তা করো না। এবার যোগ্যতা আমি বলে দিলাম, বলছে পাস মার্ক কত? পাস মার্ক এইটটি টু পেলে পাস, যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য, আর বাকিদের জন্য নাইনটি পেলে পাস। প্রস্তুতি কিভাবে নেব? তার আগে বলি, এখানে কি নেগেটিভ মার্কস রয়েছে? আমি বলবো না, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। আমাদের দেশের যতগুলো টিচারের এক্সাম রয়েছে, ninety nine point nine percent teaching লাইনে কোনো নেগেটিভ মার্ক হয় না, টিচিং লাইনে নেগেটিভ মার্ক হয় না। তবে যেখানে সুপার টেট হয়, যেমন বিহার, এসব ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্ক হয় না। তবে এটা মনে রাখবে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে টিচিং লাইনে নেগেটিভ মার্ক হয় না। তাহলে সিটেটে নেগেটিভ মার্ক নেই, অবশ্যই নেই। আচ্ছা, এবার প্রস্তুতি কৌশল, প্রস্তুতিটা কিভাবে নেব? যারা রাজ্য টেটের প্রস্তুতি নিয়েছো, সেম সিলেবাস, একটু হেরফের হবে, অফিসিয়াল সিলেবাসটা দেখে নেবে, আমার টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই সিলেবাস ধরে ধরে পড়বে। বাংলা যেটা পড়েছো ইংলিশে সেটাই। তোমরা যারা আমি আমার ইউটিউবে ক্লাস করেছো, আমি তোমাদের টেট দু হাজার তেইশের জন্য ম্যাথের যে পেটাগুলো পেটাগো করিয়েছিলাম সেগুলো পরীক্ষা আসবে, ভেন হিয়েলে থিওরি আসবে, আমি করিয়েছিলাম। সাইকোলজির ক্ষেত্রে সেম জিনিস, শুধু ভাষাটা আলাদা। সিটেট নিয়ে ল্যাঙ্গুয়েজ যখন কথাটা এলো, ল্যাঙ্গুয়েজ নিয়ে কয়েকটা কথা বলি, যে সিটের পরীক্ষাটা দেড়শো মার্কের, এই দেড়শো মার্কের মধ্যে একশো কুড়ি মার্ক হবে ইংলিশ অথবা হিন্দি ভার্সানে, হয় হিন্দি ল্যাঙ্গুয়েজে দিতে হবে, না হয় ইংলিশে দিতে হবে, দুটো ল্যাঙ্গুয়েজ, একশো কুড়ি হয়ে গেল। আর ত্রিশ মার্ক থাকবে তোমার ল্যাঙ্গুয়েজ ওয়ান, মানে তোমার মাদার টাং কি, ওটা ত্রিশ মার্ক। ওখানে তুমি যদি পশ্চিম বাংলা থেকে হয়ে থাকো তাহলে ত্রিশ মার্ক তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে এবং সেখানেও পেডাগজি থাকবে এবং এটা খুব সহজ হয়, ঠিক আছে? তাহলে বোঝা গেল যে ইংলিশ এবং হিন্দি দুটো কিন্তু মিডিয়াম। আচ্ছা, এবার তুমি যেটা বাংলায় পড়েছো পেডাগজিতে, চাইল্ড সাইকোলজিতে, সেটা ইংলিশে পড়তে হবে। যেমন কোশ্চিন হবে যে, যেমন ধরো যে অবজেক্ট পারমানেন্স কোন স্টেজে দেখা যায়, কগনিটিভ ডেভেলপমেন্টের, পেঁয়াজের কগনিটিভ ডেভেলপমেন্টের অবজেক্ট পারমানেন্স কোন স্টেজে দেখা যায়, কোন স্টেজে দেখা যায়? আচ্ছা বড় তো কমেন্ট করে বলো তো, বলে দাও। হ্যাঁ, আচ্ছা, এবং এটা যদি বাংলায় পরীক্ষা আসে তাহলে এটা হবে বস্তুর স্থায়িত্ব। বস্তুর স্থায়িত্ব পেঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশের বা জ্ঞানমূলক বিকাশের কোন স্তরে দেখা যায়, ব্যাপারগুলো এরকমই। তো শুধু টার্ম জানতে হবে ইংলিশের, এবং খুব সহজ পরীক্ষা হয়, আহামরি কিছু নয়। পরীক্ষাগুলো দু হাজার আঠারো সালের আগে, উনিশ সালের আগে কঠিন, একটু কঠিন হতো, হ্যাঁ ভালো কঠিন হতো, কিন্তু উনিশ সালের পর দু হাজার কুড়ি সাল থেকে এটা দিন দিন খুব সহজ হয়েছে। হ্যাঁ, এবং প্রস্তুতির জন্য সিলেবাস ধরে পড়ে নেবে, প্লাস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, পিওয়াই কিউ, সিটেটের P Y Q, previous year questions তোমরা যদি সুস্থ মেজাজে সলভ করে নাও না, একদম মনে হবে যে আমি কমন পেয়ে যাচ্ছি। একদম একই রকম কোশ্চেন করে, খুবই সহজ কিন্তু। তো পেপার ওয়ান হোক বা পেপার টু হোক, তো এগুলো ইউটিউবে ভিডিও অ্যাভেলেবেল আছে। আর তোমরা সুস্থ মানসিকতা নিয়ে তোমরা যারা পড়তে চাইছো তারা পড়বে এবং তারা পাশও করবে। কিন্তু কি করব পাস? সিটেট সার্টিফিকেটটা, পাসের সার্টিফিকেট তোমরা জানো life time validity, life time. কিন্তু এই সার্টিফিকেট আমি করবোটা কি? সার্টিফিকেটটা কি কাজে লাগবে? প্রথমত এই সার্টিফিকেট নেওয়ার পর প্রধানত এনভিএস এবং কেভিএস সেন্ট্রাল গভর্নমেন্টের দুটো পরীক্ষা হয় সিবিএসসি বোর্ডের, যারা আর্মি স্কুল থেকে পড়াশোনা করেছে আর্মি স্কুলেও যারা সিটেট পাস করে আছে তারা সেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, পরীক্ষা দিয়ে সুযোগ পেয়ে তারা সেখানে জব পায় এবং এই স্যালারি একদম অনেক স্যালারি, ষাট হাজার সত্তর হাজার টাকা মাসে বেতন, ঠিক আছে, নব্বই এক লাখ হয়ে যাবে কয়েক বছর চাকরি করার পর, আহামরি ব্যাপার, ঠিক আছে।
তাহলে সিটেট দিয়ে কেভিএস, এনভিএস, ইএমআরএস, আর্মি যতগুলো স্কুল রয়েছে পরীক্ষা দিতে পারবে। এবং এই সিটেট পাস দিয়ে না বিভিন্ন রাজ্যের, যেমন বিহার আছে, বিভিন্ন রাজ্যের যে মেন পরীক্ষা হয় সুপার টেট হয়, সেগুলো দিতে পারবে। সিটেট বিভিন্ন রাজ্যে ভ্যালি রয়েছে, ইউপিতে রয়েছে, বিহারে রয়েছে, আসামে রয়েছে, ত্রিপুরাতে রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে এটা নিয়ে কেসও হয়েছে, জিতে গিয়েছিল, কিন্তু এখন এটা ডিভিশনে সেটা আটকে যায়। তো সেটা আলাদা টপিক। তো সিটেটের রাস্তা অনেক রয়েছে, পেপার ওয়ান হোক বা পেপার টু হোক, এবং লাক্সারিয়াস জব বলতে পারি সি এনভিএস, সি কেভিএস গুলোকে, সেখানে সিটেট দিয়ে দেওয়া যায় পরীক্ষাটা, ঠিক আছে? সিটেট পাস ছাড়া কিন্তু দেওয়া যায় না। এর সাথে সাথে সিটেট পাস থাকলে বিভিন্ন স্কুলে, বিভিন্ন কেভিএস স্কুল, কেভিএস স্কুলগুলো রয়েছে, কেভিএস রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, সেখানে মানে কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়াল টিচার চাই। তো সেই কন্ট্রাকচুয়াল টিচার জন্য সেখানে এক্সাম দিতে হয় না, তোমাকে ডাকবে যে হ্যাঁ কে কে সিটেট পাস আছো এসো, ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ নিয়ে যাকে ভালো লাগবে, হিন্দি বা ইংলিশে ইন্টারভিউ হবে, হিন্দি বা ইংলিশ, ঠিক আছে, বাংলা হবে না, ইন্টারভিউ নিয়ে তোমাকে সিলেক্ট করে দেবে। তো কন্ট্রাকচুয়াল টিচারের ক্ষেত্রেও সিটেটে কিন্তু একটা সুযোগ রয়েছে। তো ভবিষ্যতে সিটেট প্রত্যেকটা রাজ্যে ভ্যালিড হবে, অনেক রাজ্যে হয়ে গেছে, কিছু কিছু রাজ্য বাকি আছে, সেটা পরের কথা, সে ব্যাপারে আমি অত কিছু বলতে পারবো না ভবিষ্যতের কথা। তো সিটেট নিয়ে যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তবে পরীক্ষাটা একদম খুব কঠিন নয়, পড়লে তিন মাসের মধ্যে, দু মাসের মধ্যে পরীক্ষায় পাশ করা যাবে, পরীক্ষাটা দেবে এবং কেভিএস, এনভিএস এর মতো পরীক্ষা তোমরা এটা বসতে পাবে এবং পাশ করতে পারবে। এই পরীক্ষা বসতে গেলে প্রথমে তোমাকে যেটা কোয়ালিফিকেশান লাগবে যেটা হচ্ছে সিটেট কোয়ালিফাইড থাকতে হবে। সংক্ষিপ্ত আপডেট দিলাম, যদি ভালো লেগে থাকে ফিরিয়ে যাবে বা মানে ফিরিয়ে দেবে না আমার পরিশ্রমটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.